আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু লি আহলিহা ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এখন উপমহাদেশের অন্যতম
অর্থাৎ তারা যে একটা বড় অংশ তারা সেই পুরাতন শিক্ষা ব্যবস্থা এবং পুরাতন সিলেবাসকে ধরে রাখার জন্য লেগে গেল এবং সেখানের মধ্যে কোনো ধরনের পরিবর্তন আসতে পারে কিংবা তার মাঝে কোনো ধরনের সমন্বয় সে চিন্তা তারা মাথায় আনলো না এবং সে চিন্তা যারা করে এবং সেই কথা যারা বলে তাদেরকেও তারা আসতে দিল না এবং তারা এই চিন্তাকে তাদের অধীনস্থ তার মাঝে ছড়ান, তারা এটাও মেনে নিতে পারল না।
ধর্মীয় বিদ্যাপীঠ দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠার পেছনের কারণ, প্রতিষ্ঠার লক্ষ্য এবং অবদান সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। 1857 সালে সিপাহী বিপ্লবে যখন মুসলিমরা ব্যাপকভাবে পরাজিত হলো, ইংরেজরা যখন মুসলিম নারী পুরুষদেরকে অবাধ হত্যায় মত্ত হলো, ঠিক তখন উপমহাদেশের একদল আলেম সমাজ চিন্তা করলেন, আমাদের যুদ্ধের মোড় ভিন্নভাবে ঘুরিয়ে দিতে হবে। ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধের জন্যে নতুন ইসলামী চেতনায় উদ্বুদ্ধ একদল মুজাহিদ গঠন করতে হবে।
দ্বিতীয় যে দলটি ছিল তারা পাশ্চাত্য সভ্যতাকে মেনে এমনভাবে মুসলমানদের মাঝে ছড়াতে লাগলো যে মুসলমানদের যে উন্নত সভ্যতা ছিল সেই সভ্যতার বিপরীতে এখন পাশ্চাত্য সভ্যতাই একমাত্র মুক্তির পথ বলে তারা প্রচার করতে লাগলো।
সেজন্য তাদের প্রয়োজন ইখলাস, দ্বীন শিক্ষা এবং জাতির জন্যে নিবেদিত প্রাণ মুসলিম। আর এই এমন মুখলিস মুজাহিদ প্রতিষ্ঠার লক্ষ্যে
কিন্তু যদি এমন হতো যে তারা পাশ্চাত্য সভ্যতার মাঝে যেগুলো ভালো দিক রয়েছে এবং যে সমস্ত দিকগুলো তারা বৈধ, এগুলো নিয়ে মুসলমানদের মাঝে যে উন্নত সভ্যতা রয়েছে সেই সভ্যতার সাথে সমন্বয় সাধন করে যদি তারা একটা নতুন শিক্ষা সংস্কৃতি এবং পাঠ্য তালিকা নবায়ন করত, তাহলে শিক্ষার জন্য গ্রহণযোগ্য হতো।
1866 সালের 31শে মে মোতাবেক 15 মুহররম 1283 হিজরিতে উপমহাদেশের অন্যতম ধর্মীয় রাহবার কাসিম নানুতবী রহিমাহুল্লাহ ভারতের উত্তরপ্রদেশের সাহারানপুর জেলার দেওবন্দ নামক স্থানে ছাত্তা মসজিদের ডালিম গাছের ছায়ায় উপমহাদেশের এই বিখ্যাত দারুল উলুমের ভিত্তি স্থাপন করেন।
কিন্তু একভাবে পুরাতন সভ্যতা, সংস্কৃতি এবং পাঠ্যসূচির মাঝে পরিবর্তন এবং তারপরে তারা সেই পুরাতন সিলেবাস থেকে কোনো কিছু গ্রহণ করা এবং পশ্চিমা সভ্যতা থেকে কোনো কিছু বাদ দেওয়া এটাও তারা চায়নি, যার কারণে তারা একটা সভ্যতার মুখ দেখতে পায়।
যখন মুসলিমরা ব্যাপকভাবে পরাজিত হলো, ইসলামী সভ্যতা সংস্কৃতিকে ব্রিটিশরা একদম বিলীন করে দিতে থাকলো, ইসলামী মাদ্রাসাসমূহকে ধ্বংস করে দিল, ইসলামী মূল্যবোধ ধারণ করে এমন কোনো মানুষ আর বাকি রইল না, তখন কাসিম নানুতবী চিন্তাযুদ্ধে লিপ্ত হলেন। তিনি ভাবলেন, এই মুহূর্তে ধর্মীয় সঠিক শিক্ষায় শিক্ষিত ইখলাসওয়ালা জাতির জন্য নিবেদিত একদল মুমিন মর্দ মুজাহিদ তৈরি করার বিকল্প নেই।
অপরদিকে এই নদওয়াতুল উলামার আন্দোলন এমন ছিল যেটা এই দুই বিষয়ের মাঝে সমন্বয় সাধন করে চলার চেষ্টা করত, যে পাশ্চাত্য সভ্যতার মাঝে যেগুলো গ্রহণ করা যায়, যেগুলো ইসলামের শিক্ষা, সেগুলো আমরা গ্রহণ করব।
সেজন্যই তিনি এই প্রতিষ্ঠানের গোড়াপত্তন করেন। এই প্রতিষ্ঠানের মানহাজ কি সে প্রসঙ্গে কারি তৈয়ব সাহেব রহিমাহুল্লাহ বলেছেন, এটি
তারা যে সমস্ত ম্যানেজমেন্ট ব্যবস্থা রয়েছে আমরা সেগুলো গ্রহণ করব।
ইসলাম ধর্মের আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের উপর প্রতিষ্ঠিত, মাযহাবের দিক থেকে হানাফি মাযহাবের অনুসারী এবং আকীদার দিক থেকে ইমাম আবুল হাসান আশআরি এবং মাতুরিদির আকীদার অনুসারী।
এছাড়াও আমরা আমাদের মুসলিম প্রজন্মকে জাগিয়ে তুলব এবং মুসলিম প্রজন্মকে আমরা শক্তিশালী করে তুলব এবং মুসলিম বিশ্বকে আমরা খ্রিস্টান এবং অন্যান্য ধর্ম থেকেও আমরা বিজয়ী করব, খ্রিস্টান বিশ্ব থেকেও আমরা বিজয়ী করব। নদওয়াতুল উলামা এই দুইটা বিষয়ের মাঝে সমন্বয় সাধন করতে পেরেছিল।
তাসাউফের দিক থেকে তারা চিশতিয়া তরিকার অধিক অনুসারী, আর তারা ব্যাপকভাবে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসি রাহিমাহুল্লাহর চিন্তা এবং আদর্শ দ্বারা প্রভাবিত এবং মাসআলা মাসাইলের শাখাগত বিষয়ে রশিদ আহমদ গাঙ্গুহী রাহিমাহুল্লাহ এর অভিমতে পরিচালিত হন।
ফলে আমরা দেখি যারাই নদওয়াতুল উলামার সাথে রয়েছে তাদের মাঝে অনেকে রয়েছেন যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি
দারুল উলুম দেওবন্দ কীভাবে পরিচালিত হবে এ প্রসঙ্গে এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মাওলানা কাসেম নানুতবী রাহিমাহুল্লাহ কিছু মূলনীতি লিখে দিয়েছেন, যে মূলনীতিগুলোকে উসুল হাশতেগানা তথা মূলনীতি অষ্টক হিসেবে অভিহিত করা হয়।
এবং ইসলামের বিভিন্ন আধুনিক বিষয় নিয়ে তারা অনেক সাহিত্যপূর্ণ লেখা লিখে গিয়েছেন এবং বিভিন্ন বিষয়ে তারা সমাধান করতে সক্ষম এবং তারা ইসলামী বিশ্বের বিভিন্ন ক্ষেত্রে অনেক বড় অবদান রাখতে তারা সক্ষম হয়েছিলেন।
আমরা দেখতে পাই সেই মূলনীতিগুলোর মধ্যে উল্লেখ আছে যে মাদ্রাসার সাথে সংশ্লিষ্ট যারা আছে তারা অধিক পরিমাণে মাদ্রাসা দান খয়রাত করতে হবে।
যেমন তাদের মাঝে ছিলেন আল্লামা শিবলী রহমতুল্লাহি আলাইহি, তিনি ইসলামের জন্য এবং পাশ্চাত্য বিশ্বের উপর ইসলামকে ছড়িয়ে দেওয়ার জন্য এবং পাশ্চাত্য সভ্যতার চেয়ে উন্নত একটি সভ্যতা এটাকে প্রকাশ করার জন্য অনেক সাহিত্যপূর্ণ লেখা লিখে গিয়েছেন এবং অনেক বই, অনেক কেতাবত, অনেক রিসালা লিখে গিয়েছিলেন,
মাদ্রাসার প্রতি যে সকল সংশ্লিষ্ট ব্যক্তিরা আছে তারা মাদ্রাসার কল্যাণকামীতে উদ্বুদ্ধ হতে হবে। মাদ্রাসা যারা ছাত্র থাকবে তাদের জন্য বোর্ডিং থেকে খানার ব্যবস্থা করতে হবে এবং দিন দিন তা বৃদ্ধি করতে হবে। যে সকল উস্তাদদেরকে যে কিতাব পড়াতে দেওয়া হবে তারা পরিপূর্ণ নেশাব শেষ করতে হবে।
যেগুলো এখন আমাদের সামনে বিদ্যমান এবং আমরা যেগুলো থেকে ইস্তেফাদা গ্রহণ করছি।
মাদ্রাসার স্থায়ী কোনো আয়ের ব্যবস্থা না হওয়া পর্যন্ত সাধারণ মানুষদের থেকে চাঁদা আদায়ের মধ্য দিয়ে মাদ্রাসা চলবে। ধনাঢ্য এবং সরকারের সংশ্লিষ্টতা থেকে মাদ্রাসাকে দূরে থাকার পরামর্শ দিয়েছেন। এরকমভাবে প্রচার বিমুখ এবং মুখলিস ব্যক্তিদের থেকে অধিক পরিমাণে চাঁদা আদায় করাকে মাদ্রাসার জন্য কল্যাণকর হিসেবে তিনি অভিহিত করেছেন। আমরা দেখতে পাই সেই ডালিম গাছের নিচে প্রতিষ্ঠিত দারুল উলুম একটা সময়ে পুরা উপমহাদেশ এমনকি পুরা পৃথিবীর জন্য ইলমি দিকপাল হিসাবে আবির্ভূত হয়।
তেমনিভাবে এই দারুল উলুম নদওয়াতুল উলামা তারা বিভিন্ন মাসিক পত্রিকা এবং দৈনিক পত্রিকা এবং সাপ্তাহিক পত্রিকা তারা বের করত, যার দ্বারা তারা সভ্যতা সংস্কৃতিকে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করত এবং তারা কিভাবে দেশকে পরিচালনা করতে হয় এবং দেশের মাঝে দেশের বিভিন্ন কাজে কিভাবে অবদান রাখতে হয় এবং কিভাবে মুসলমানদেরকে তাদের ইবাদতের মাধ্যমে পুনরায় কিভাবে জাগিয়ে তুলতে হয়, তারা অনেক চেষ্টা করেছেন এবং তারা অনেক সফলতাও দেখেছেন।
দারুল উলুম দেওবন্দের অনুকরণে পুরো ভারতবর্ষে এমনকি পুরো পৃথিবীতে হাজার হাজার প্রতিষ্ঠান আছে যারা ইসলামের তরে মুসলিম উম্মাহর জন্যে শিক্ষার দিক থেকে, সেবার দিক থেকে, দাওয়ার দিক থেকে খেদমত করে আসছেন। সুতরাং দারুল উলুম দেওবন্দ উম্মাহর জন্য এক বিশাল নিয়ামত, যার প্রতিষ্ঠা হয়েছিল এমন একদল মুখলিস মুজাহিদ প্রতিষ্ঠার জন্যে যারা উম্মার জন্য কাজ করবে।
এ বলে আমি আমার আজকের আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যেমনটি ওই দারুল উলুম দেওবন্দের প্রথম ছাত্র মাহমুদ হাসান দেওবন্দি বলেছিলেন। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।